এখন আমরা যে কাজটি করব সেটা হলো রিসেট বাটন অ্যাড করা। রিসেট বাটন অ্যাড করার জন্য প্রথমে একটি ডাটা এন্ট্রি করতে হবে। তারপর ডেভেলপার ক্লিক করব, এখান থেকে রেকর্ড মাইক্রোতে ক্লিক করব। এখানে এসে একটি নাম দিব, নাম দিলাম রিসেট ডাটা, ওকে। তারপরে যে নামটি লিখলাম এই নামের ডাটাগুলো ডিলিট করে দিতে হবে। এখন আবার ডেভেলপারে ক্লিক করব, স্টপ রেকর্ডিংয়ে ক্লিক করব। এখন বাটনটি অ্যাড করার জন্য ইনসার্ট থেকে শেপে গিয়ে এখান থেকে যে কোনো একটি শেপ স্টাইল নিব। শেপটি এখানে তৈরি করে নিব। শেপটির ভিতরে লেখার জন্য রাইট বাটন ক্লিক করে এডিট টেক্সটে ক্লিক করব। এখানে এসে লিখব রিসেট। তারপর রিসেট লেখাটি সুন্দর করে সাজানোর জন্য হোম থেকে সেন্টারে ক্লিক করব, মিডল অ্যালাইনে ক্লিক করব। তারপর লেখাটি বড় ছোট করার জন্য এখান থেকে বড় ছোট করে নিব। শেপটির কালার পরিবর্তন করার জন্য ফরম্যাটে এসে শেপ ফিলে ক্লিক করে এখান থেকে যে কোনো একটি কালার দিব। শেপটি লাল কালার এবং রিসেট লেখাটি সাদা কালার হলো। শেপটির চারিপাশে যদি আমরা বর্ডার দিতে চাই সেক্ষেত্রে শেপ আউটলাইনে গিয়ে যে কোনো একটি কালারের বর্ডার দিবেন। আমি কালো কালার একটি বর্ডার দিচ্ছি। বাটনটি লিঙ্ক করার জন্য বাটনটির উপরে রাইট বাটন ক্লিক করে অ্যাসাইন মাইক্রোতে ক্লিক করব। তারপর এখানে এসে আমরা যে নাম দিয়েছিলাম রিসেট ডাটা, সেখানে ক্লিক করে ওকে দিব। এখন আমরা যদি এখানে কোনো ডাটা লিখি, দেখুন আমরা এখানে একটি ডাটা লিখলাম। আমরা যখন রিসেট বাটনে ক্লিক করব তখন এই ডাটা অটোমেটিক রিসেট হয়ে যাবে।
এখন আমরা এখানে একটি বাটন অ্যাড করব। বাটন অ্যাড করার জন্য মাইক্রো অন করতে হবে। মাইক্রো অন করার জন্য ডেভেলপার থেকে রেকর্ড মাইক্রো এখানে ক্লিক করব। এখানে মাইক্রোর এখানে একটি নাম দিব ডাটা এন্ট্রি, ওকে। তারপরে আমরা এখানে যে নামগুলো লিখেছিলাম সেগুলো ডিলিট করতে হবে। ক্লিক করে ডিলিট। এখানে নেমের এখানে প্রথম রো এর উপরে কারসার রেখে মাইক্রো অপশনটি অফ করতে হবে। মাইক্রো অফ করার জন্য ডেভেলপার স্টপ মাইক্রোটি অফ করে নিলাম। এখন আমরা এখানে একটি বাটন অ্যাড করব। বাটন অ্যাড করার জন্য ইনসার্ট থেকে শেপ, এখান থেকে যে কোনো একটি শেপ নিয়ে এভাবে টেনে ছেড়ে দিতে হবে। তারপর একটি শেপ তৈরি হবে। শেপটির ভিতরে লেখার জন্য রাইট বাটন ক্লিক করে এডিট টেক্সট, এখানে এসে আমরা বাটনটির নাম দিব সাবমিট। সাবমিট বাটনটি আরও সুন্দর করে সাজানোর জন্য সাবমিট লেখাটি সিলেক্ট করে হোম থেকে কালারে এসে একটি কালার দিয়ে নিলাম। তারপর হোম থেকে এখানে সেন্টার করে নিলাম। এখানে মিডল অ্যালাইন এখানে ক্লিক করলাম। এখন বাটনটির উপরে রাইট বাটন ক্লিক করে অ্যাসাইন ম্যাক্রো ক্লিক করে আমরা এখানে যে ডাটা এন্ট্রির নাম দিয়েছিলাম সেটা সিলেক্ট করে ওকে দিব। এখানে আমরা নতুন করে একটি ডাটা এন্ট্রি করব। তারপরে সাবমিট। এখন দেখুন সাবমিট হলো। এই লেকচারটি এখানেই শেষ করব।